বললাম আমি এই না যাইয়া ফুড ব্লগিং করব।
ওটা ফুটবল কিং না ভাই, ওটা তো চান্দা বলো কি।
নতুন একটা আইটেম আছে। আল্লাহ হাফেজ। এ ভাই, ব্যবসা আমার নুডলস দেন।
ভাই দিতে আসি, দিতে আসি ভাই, দিতে আসি। আরে ভাই দিতে আসি তো,
ভাই আমার ওই দো পেঁয়াজি চিংড়ি মাছ।
হেডেই করতে আসি ভাই। এটা হলেন কি মামা?
কি আতি দিছি কেন? আতি দেই পড়ছে না এর মধ্যে।
পরে এই কি তাই? যা চালা। আপনি মেয়া, আপনি আসলে মানে একটা গিদে দিয়ে কাম করলেন।
তুই তুই কি করলি একটু আগে? তুই যে এই যে তুই আমার কথা কখানি তো দেন দেন কই লইবে না খালি।
এই তোরা এত দিন যা করছিস করছিস, তাহলে করলি কি রে? কি দেখলাম কি আমি ও সমস্ত ফেক্সি মারতেছিস খাবারের মধ্যে।
ওরে হালার গোয়ালা, হালার গোয়ালা, দোকানের মধ্যে হচ্ছে হালার গোয়ালা।
বাবু দাঁড়ান, ভাই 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 ভাই, আমার বাসা, আমার বাসা ভাই, কি হয়েছে, কি হয়েছে? আপনারা তো খাতা কি করতেছেন? কি যে খাবেন কি দেখি অবস্থা দোকানে, তো আমি আপনাকে করছি শোনেন ভাই, আমি এই দোকানের উপর অনেকদিন ধরে নজর রাখতেছি। এই জায়গার কি পরিবেশ তা কি আপনারা জানেন?
না না,
শুধু শুধু এক জায়গায় খাওয়ার জন্য ভিড় করেছেন ভাই, ওনারা নিজেরাই অপরিষ্কার। তারপরে মনে করেন যে পুরোনো বাসি বছর সব ডিম তাই দিয়ে স্যুপ বানাচ্ছে। খালি তাই না ভাই, মুরগির গোশ 7-8 দিন ধরে ফ্রিজের ভিতরে ভাই নিয়ে গেছে, সেই সমস্ত চিকেন গুলো চালাই দিচ্ছে আপনার স্যুপের ভিতরে। এখন এই সমস্ত জিনিসপাতি খাইলে কি আপনাকে শরীর ভালো থাকবে তাই হিসেব করেন তো?
না না,
এই যে ভাই, আপনার কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দা দিয়ে চালাচ্ছেন, এরপরে মনে করেন যে আত্মা নোংরা অবস্থায় পেঁয়াজ কাটতেছেন, খাবারের পরে হাসি দিচ্ছেন, দিয়ে সেই খাবার খাওয়াই দিচ্ছেন আমাদের। একটা জিনিস চিন্তা করেন তো, বাড়ি যদি আপনি খাবারটা রান্না করতেন আর ওই হাসি কাশি অবস্থায় ওই খাবার আপনি নিজে খাইতেন, আপনার বাড়ির লোকদের খাওয়াইতেন, কিন্তু আমাদের কেন খাওয়াচ্ছেন? কারণ আপনার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসছেন, ওগুলো যেভাবে হোক তৈরি করে আমাকে খাওয়াতে পারলে আপনার ব্যবসা লাভ। ঠিক ঠিক। এই আমাদের কি হলো এগুলো তো আপনারা ভাবেন না। আল্লাহ পাক কিন্তু আমাদের জন্য ব্যবসা হালাল করেছে, কিন্তু আপনারা এই যে অল্প পুঁজিতে বেশি লাভের আশায় এই যে অবৈধভাবে এই জিনিসগুলো করতেছেন, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। এটা কিন্তু আসলে ব্যবসার মূল উদ্দেশ্য না, এই ব্যবসা কিন্তু আপনাদের জন্য হালাল হচ্ছে না।
না, কথাগুলো কইলে মন্দ কয় নাই ভাগ্নে। আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া একটু ফ্রেশ খাবার বেচলেই তো কিনলি, আর এত কোনো সমস্যা নাই।
হয়তো লাভ একটু কম হইবে মামু, কষ্ট একটু বেশি হইবে, তার মানু তো ভালো খাউন পাইবে।
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে, আর আমাকে উচিত হালাল ভাবেই ব্যবসা করা। আমরা এগুলো ছাড়ি তুমি ভালোভাবে করবো সব।
হয় হয়, কিন্তু মামু একটু আগে যে চিকেন ফ্রাই গুলো ভাজলাম এগুলো কি হলো?
ও আমরা বেচতে পাপ করবো না, ওনাগো দিয়ে ফিরি ফিরি খাওয়াই দে ওইতে ওনাগো।
কি ওরে পালা।